স্রোতের এগেনস্টে দাঁড়িয়ে উনি কথা বলছেন, সেই জন্য ওনাকে he has to pay lot of price. একটা নবীন একটা সাংবাদিক, নবীন একজন দালাল সাংবাদিক যখন ওনার সাথে ডিবেটে আসতেন, দেখা যাচ্ছে যে বেচারার অবস্থা খারাপ হতো। আমরা যেই সময়টার কথা বলছি সেই সময় মাহফুজুল্লাহ ভাই অনন্য, সামনে থেকে টিভি ন্যারেটিভ যেটা তৈরি হচ্ছে সেটাকে উনি কনফ্রন্ট করেছেন। সাকসেসফুল কতটা হয়েছেন সেটা পরের বিষয়, কিন্তু যে উনি যে ডিফাই করছেন, আমি যে না আপনার ন্যারেটিভ আমি নিব না, যে ন্যারেটিভটা ইম্পোজ করতে চাচ্ছেন আমি সেটার মধ্যে ফ্ল দেখছি, সেটার মধ্যে ভয়ঙ্কর রকমের দুর্গন্ধ দেখছি। এই যে এটা যে বলে ফেলা, এটা তো Bangladesh এ মানে সত্যিকার অর্থে মেরুদণ্ডওয়ালা সাংবাদিক পাওয়া খুব মুশকিল। ইতিহাসে সাংবাদিকরা সত্যিকার অর্থে পাওয়ারফুল পিপলের সাথে কলিউশনের হিস্ট্রিটাও খুবই বাজে। বছরের পর বছর সাংবাদিকরা ডিইউজে, বিএফইউজে, বিভিন্ন সাংবাদিকদের ওনারা লিডার হয়েছে। একটা ইয়ে হয়তো একটা ভালো প্লট পাওয়া যায়, ইনকাম করে তো অত টাকা কামাতে পারবো না, মেধা দিয়েও আমি সেই জায়গায় যেতে পারবো না। তো বেস্ট ওয়ে হচ্ছে যে দেখি না রুলিং পার্টির সাথে আমরা একটা দোসর রুলিং পার্টির কাছাকাছি আসি, এসে তার থেকে কিছু আদায় করা যায় না। আমি একজন সাংবাদিক লিডার, আমি শুনেছি উনি দেড়শো কোটি টাকার সম্পত্তি করেছিলেন জাস্ট এইভাবে প্লটগুলো করে। এই জায়গায় মাহফুজুল্লাহ ভাই ব্যতিক্রম ছিলেন। প্রথম থেকেই উনি ওনার খুব চোজেন কিছু এরিয়া ছিল। উনি প্রথমত তো কমিউনিস্ট, উনি আমি বলবো যে উনি কোল্ড ওয়ারের একটা সন্তান। কোল্ড ওয়ারটা ওনাকে শেপ করেছে। এখান থেকে উনি বেরিয়ে এসে Bangladesh এর পলিটিক্সকে উনি নির্মোহভাবে বিশ্লেষণ করেন। ওনার খালেদা জিয়ার উপর যে বইটা, ওনার লাস্ট যেটা বইটা, একটা একটা মাস্টারফুল ওয়ার্ক, যে শ্রম, যে শ্রমটা উনি দিয়েছেন এবং কখন উনি লিখেছেন, যখন যেই সময় খালেদা জিয়া তার কোর্টের যে উনি বক্তব্য সেটা ছাপার কারণেই যাদেরকে যে সময় লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে, বিএনপির অ্যাক্টিভিস্টদেরকে অ্যারেস্ট করা হয়েছে, উনি খালেদা জিয়ার জীবনী সেই সময় লিখেছেন, ইংলিশে লিখেছেন। এবং উনি সেই সময় যে প্রেডিকশন করেছেন যে উনি আরো স্ট্রঙ্গার হয়ে ফিরে আসবেন খালেদা জিয়া, সেটা হয়েছে। মাহফুজুল্লাহ ভাইয়ের সেটা দেখে যেতে পারেন নাই, বাট সেটা কিন্তু হয়েছে, because ওনার ওই দূরদৃশ্য দূরদর্শিতা সেটা ছিল। আমাদের Bangladesh এর মানে আমরা ফলস হিরোকে ওয়ার্শিপ, আমাদের জার্নালিস্টদের মধ্যেও আমরা ফলস হিরো খুঁজি যে ইনি ওনার উপরে সমস্ত ফুল দিয়ে বর্ষণ করি। মাহফুজুল্লাহ ভাইদের মতো হিরো খুব কম, প্রচুর তারা স্কলারস্টিসিজমে তারা স্পেন্ড করেছেন এবং ওনাদের লেখা সারা জীবন আমাদেরকে পথ নির্দেশনা করে। ওনার বিচিত্রার লেখা, ওনার সাংবাদিক হিসেবে এনভায়রনমেন্টাল জার্নালিজমের ওনার লেখা ব্রিলিয়ান্ট লেখা, এবং ওনার যেগুলো টক শোতে যেগুলো আমরা এখনো পাই, ওনার আর্গুমেন্ট, যে যেভাবে উনি আর্গুমেন্ট পেশ করা, যে কোনো ইয়াং সাংবাদিকের জন্য ওয়াজ এ সবার জন্য। Bangladesh এ আমাদের আরো অনেক অনেক মাহফুজুল্লাহ ভাই দরকার।